সালাতু সালাম গো আমার দরুদ, সালাম গো আমার কোয় নবী মুস্তাফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই যাচ্ছেন?
এই তো আজান দিচ্ছে না, নামাজে যাচ্ছি।
হয়েছে দুই তিনটে নামাজি আছে। কদিন আমার দিলাম ডাব চুরি করা, বুঝছিস?
হ্যাঁ,
কদিন ডাব চুরি করা, রমজান মাস আসছে না, তোকে নিয়ে গেছিলো রমজান মাস আসছে, রমজান মাস তাড়াতাড়ি নামাজ পড়ে হয়েছে।
মুখো নিয়ে গেছিল। হয়। হ্যাঁ
রমজান মাস শেষ, তারপর দেখে কয়দিন পর দেখে ডাব চুরি করবে, রাস্তা দিয়ে মেয়েদের টোন মারবে, এগুলো ভালো হয় থাকে।
হ্যাঁ, নামাজ। হ্যাঁ, ঠিক কথা।
আমার রমজান মাস বুঝছিস, তারপর নামাজ রোজা সব শেষ, নামাজ রোজা সব শেষ।
হুম। জি।
এই শোনো, এই যে একটা জনের নামে যে টিটকারি মারলা, এটা কি তোমার ঠিক হইলো?
হুম হুম
এই রমজান মাসে সবাই ভালো হওয়ার চেষ্টা করে। এই রমজান মাসে হচ্ছিল আল্লাহ কি করে, সবাইকে হেদায়েত দান করে ভালো হওয়ার জন্য। বছরে একটা মাসে আসে, আসে না? কি মাস আসে
রমজান মাস।
তুমি কি বোঝো? রমজান মাসের ফজিলত কি? ওকে টোল মারলা কেন?
সে তো রমজান মাসে নামাজ পড়া শুরু করছে, আগে মেয়ের টোন মারছিল, এমনকি ডাব চুরি, মেয়ে সুপারি চুরি করতো, সে তো আগে নামাজ রোজা কিছুই করতো না। রমজান মাসে সে রমজান মাসে মানুষ দেখাও নামাজ পড়তেছে।
আচ্ছা শোনো, এই দেখানো নামাজ দিয়ে কিন্তু আল্লাহ পাক কিন্তু কি করে, বরকত দেয়।
জি।
এই মাসে উসিলে কিন্তু কি করে আল্লাহ পাক ওর মাথায় কিন্তু মনস্ক দেয়, যে বুদ্ধি দেয়, হেদায়েত দান করে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য এ কিন্তু ভালো আসে, দিনদার হয়। কারণ কি, এই রমজান মাসে উসিলে কিন্তু সবাই ভালো হয়। সবাই কি ভালো হয় এমনিতেই? এই রমজান মাসে উসিলে কিন্তু সবাই আল্লাহর কাছে দিনদার হওয়ার জন্য চেষ্টা করে, মাফ চায়, হাত তোলে, দু হাত তোলে। সো এই রমজান মাসে কাউকে টোল মারা বন্ধ করো, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর সবাইকে ভালো হওয়ার চেষ্টা করো। যারা রাস্তা দিয়ে হাঁটে তাদেরকে, ওকে আবার উৎসাহ দেওয়া উচিত ছিল তোমার, যে নামাজ পড়ো, এই নামাজটা ধরে রাখো, যেন পরবর্তীতে চালাই যেতে পারো। ও আরো দুইজনকে বলবে। কি তা না করে তুমি কি করলা, ওকে ডিসকারি মারলা। ওর মনে কি একটা, ও এরকম করলে কি আরো নামাজ পড়তে আসবে? আসবে না। সো ভালো হওয়ার চেষ্টা করো আর সবাইকে ভালো কথা বলো, তাহলে তোমাকে আল্লাহ পাক কি করবে, হেদায়েত দান।
আমাদের এই সমাজে এইসব মানুষের অভাব নেই যারা অন্যের পরিবর্তন থেকে টিটকারি মজা নেয়। রমজান মাস আসে মানুষের পরিবর্তন নিয়ে, কেউ এইসব নিয়ে টিটকারি মজা নেবেন না। হয়তো আপনার টিটকারির কারণে সে আরেকদিন নামাজ পড়তে আসবে না বা পরদিন নামাজ পড়তে আসবে না, তাই এইসব থেকে দূরে থাকুন।